সবাই বাবার কোলে উঠলো, বাবা দুই গালে চুমাইলো, কোলে নিল, আদর করলো, খেজুর খোরমা দিল। আমার বাবা কই? আমার এদিক কেউ কোলে নিল না গো মা, আমি তো একদিন মা বাবা কইয়া তো ডাকতে পারলাম না, বাবার কোলে উঠলাম না। মা কানতেছে, ও শিশু মোহাম্মদ, তোমার বাবা মদিনার জমিনের নিচে ঘুমিয়ে গেছে, তোমার বাবা দুনিয়ায় নাই। মা, মা গো, ঘুমিয়েও যদি থাকি গো, আমার যে মন চায় একদিন বাবার কোলে উঠতে। আমার সঙ্গীরা যখন বাবার কোলে উঠে, বাবা যখন দুই গালে চুমো দেয় গো, আমার কলিজা মানে না। মা, আমি মানি না, আমার বাবার কাছে লইয়া যাও, আমার বাবার কাছে লইয়া যাও। শিশু নবী পাগল পাগল হইয়া মার কাছ থেকে যাইয়া বাবা বাবা বলে কান্দে। মক্কা নগরীর উঁচু পাহাড়ের উপরে উঠে বাবা বাবা কইয়া ডাকলে নিচ দিয়া যাচ্ছিল আবু জাহেল, কোত্থেকে জানি আসছে। সকাল বিকাল হয়ে গেছে, সন্ধ্যা টাইম, একটা বাচ্চা দেখা যায় বাবা বাবা কইয়া কান্দে উপরে, কার বাচ্চাটা জানি খবর নাই, মা কেন নেয় না বাচ্চাটাকে? আবু জাহেল বলেন, আমি উপরে উইটা দেখি বাতিজা মোহাম্মদ, তাই না নিচে নামাইলাম। বাবা এত বড় সাহস তোমার, এখন তো বাঘ তোমাকে খাইবো, একটু পরে বাঘ ভাল্লুক বেরিয়ে আইব, তোমারে পাইলে খাইবো। আবু জাহেলের ধারণা আমরা নবীরে পাইলে বাঘ ভাল্লুকে খাইব। আপনাদের ধারণা কি, আমরা নবীরে কি বাঘে খাইব? নবীরে খাইতো বাঘে, নবীর উম্মতেরই তো খাওয়ার ক্ষমতা নাই। বলে কেমনে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী। উনি একদিন আবু সালেহ জঙ্গি মুসা ব্যবসার উদ্দেশ্যে বাইতে বাইরিব, পিছে পিছে যায়, আব্বা আমি আপনার লগে যাবো। কিছু ফুলাফান আছে না এরকম, বাবার লগে যাইতে খালি আব্বা আমি আপনার লগে যাবো। আব্দুল কাদের জিলানী খালি কয়, আব্বা আমি লগে যাবো। বয়স মাত্র সাত বছর। আবু সালে কয়, বাবা রাস্তাঘাট ভালা না, লগে যায় এই দিনে বিপদ আপদ ওইটারে না যাম ওই অনেক পোলাফান দিকে আছে দেরা যাইব ওই গরু বাজারে বাবা গরু কিনবো। হ্যাঁ পাগল হয়েছে সাত বছরের পোলা গরু কিনতে যাইব। বাবা কয় বড় বড় গরু ভাড়ার তলে ফেললে সেফ সেফ পাই লইব তোরে। কয় না যাম ওই। অবশেষে দশটা টেহা দিছে, বাবা নাও দশটা টেহা দিলাম তো যাও না কেমন, এটা তো মজা খাই লাও, গরু বাজারে যাও দিত না বাবা। দশটা টেহা লইছে বাবা, যখন রিক্সা তুইটা রিক্সা টান মারছে, পিছে দা রিক্সার বডির দেরে হয়ে বই রইছে। বাজার কাছাকাছি গিয়া কয় রিক্সাওয়ালারে, কই রে তোর হুলা আছে? খোঁজি আছে তো, বিরক্ত করে। কয় চাচা মাইজলা হুলাটার বিরক্ত সহ্য করতে পারি না। হ্যাঁ যে জানান না জ্বালা, দশটা টাকা দিয়া প্রত্যেক দিন আউন লাগে। ক আমিও আজ দশটা দশটা টাকা দিয়ে আইছি, বাইতে আইতারি না। হ্যাঁ পিছতে বাইরে কাবু আমি আই পড়ছি তো। মাঝে মাঝে মন জ্বালাই না গোলাপান আছে না, আছে না? তা আমরাও লইন না জ্বালাই না গোলাপান হয়ে যাই। মাহফিল শেষে হাত বাড়াম, কিছু না দিলে হাত নামাইতাম না, কি কন? দশটা টাকা হলো মু বাজার যামু, আবু আমি আই পড়ছি তো।